আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে টমেটো গাছগুলো ক্লিয়ার করার পরে জাম্বুরা গাছটার সৌন্দর্যটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখতে পারতেছেন কি পরিমাণ জাম্বুরা ধরে আছে গাছে। এটা হচ্ছে থাই জাম্বুরা। এই জাম্বুরা গাছটা আমার একদম বাগান শুরু যখন করি দুই হাজার সতেরো সাল থেকে এটা আমার বাগানে আছে এবং আলহামদুলিল্লাহ প্রতি বছর মোটামুটি ভালো পরিমাণ ফলন দিয়ে যাচ্ছে। দেখা গেছে যে যখন এটা ড্রামে ছিল তখন এভারেজ ছয়টা সাতটা মাঝে মাঝে দশটা পাওয়া গেছে। আর এখন আমি বেড করার পরে এটা বেডে দিয়ে দেওয়ার পরে এক বছর ফলন বন্ধ ছিল, পরবর্তী পরের বছর প্রায় চোদ্দোটা মতন, আর এই বছর অলমোস্ট বিশটা প্লাস জাম্বুরা হবে গাছে। দেখতে পারতেছেন সম্পূর্ণ গাছ জুড়ে জাম্বুরা আছে, ছোট বড়। অনেকে জাম্বুরাকে বারো মাসই বলে, আসলে দেখা গেছে যে এটা আমি বারো মাসই বলবো না, এটা আপনার একবার ফুল দেয়, দুইবার ফুল দেয়, ম্যাক্সিমাম দুইবার ফুল দেয়, তাও এটা কন্টিনিউ করে না সব বছর। যেমন দেখতে পারতেছেন কিছু জাম্বুরা আছে বড়, এগুলো প্রথম ধাপের ফুল আসছিল। এরপরে এই পাশে যে ছোট জাম্বুরাগুলো দেখতেছেন এগুলো সেকেন্ড টাইম ফুল আসার পরে ধরেছে। এই যে এই জাম্বুরাগুলা, এগুলো সেকেন্ড টাইম ফুল আসার পরে ধরেছে, এটাও সেকেন্ড টাইম। এই পাশে কিছু আছে সেকেন্ড টাইম। আর যেগুলো বড় দেখতেছেন এগুলো ফার্স্ট টাইম আপনার শীতের শেষের দিক দিয়ে ফুল এসেছিল। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।